অমুক অমুক সম্প্রদায়ের সাধু, উনি অমুক সম্প্রদায়ের সাধু, দয়া করে সম্প্রদায় ভেদ করবেন না। সাধু সম্প্রদায় দিয়ে সাধুর বিচার করবেন না। বর্তমান সময়ে সব থেকে বড় ভক্তির বিঘাত, ভক্তির অন্তরায়, ভজনের অন্তরায় হয়ে গেছে এই সাধু বিচার করা। অমুক কোন সম্প্রদায়ের, অমুক কোন সম্প্রদায়ের সাধুকে এই জাতীয় ভেদ করা, হ্যাঁ হতে পারে উত্তম মধ্যম কনিষ্ঠ স্তর থাকে প্রত্যেক বস্তু, কিন্তু না, আপনি বিচার করতে যাবেন না কে উত্তম স্তরে আছে, কে মধ্যম স্তরে আছে, কে কনিষ্ঠ স্তরে আছে। এই বিচার যখনই করতে যাবেন তখনই অপরাধ এসে ঘিরে ধরবে। এক মহাত্মা ছিলেন উত্তরপ্রদেশে, উনি একটা মৃত বৃক্ষ রোপণ করেছেন। উদ্দেশ্য সদ্গুরু সৎ সাধু নির্ণয় করা। কিভাবে করবেন? সব সাধু গুরুকে এনে চরণ অভিষেক করবেন, সেই চরণ জল পান করে কিছুটা বৃক্ষের গোড়ায় দেবেন। যে সাধুর চরণ ধৌত জলে চরণামৃতে মৃত বৃক্ষ সজীব হবে, তার কাছেই দীক্ষা নেব, তিনি প্রকৃত সাধু। আসলে ওনার উদ্দেশ্য হলো আমার হৃদয়টা শুষ্ক মরু হয়ে গেছে, মরা বৃক্ষ আমার হৃদয়, দেখি কার চরণে স্পর্শে চরণামৃত আমার হৃদয় রূপ শুষ্ক বৃক্ষ সবুজ হয়ে ওঠে। ওনার উদ্দেশ্য ওটাই। আমাদের চিত্ত তো শুষ্ক মরা বৃক্ষের মতো, এটা উনি সাধুদের জানতে দেন না, বৈষ্ণবদের জানতে দেন না। যে সাধু আসে চরণ জল করে পান করে না, মৃত বৃক্ষের তরুমূলে সিঞ্চন করে, হয় না, অনেক অনেক দিন ধরে অনেক বছর ধরে করছে। হঠাৎ তার সৌভাগ্যক্রমে একদিন এলেন সন্ত শিরোমণি ভক্ত কবীর। সন্ত শিরোমণি ভক্ত কবীর এলেন, তাকে চরণ জল করে চরণ জল পান করে যে বৃক্ষের গোড়ায় দিলেন, সঙ্গে সঙ্গে মৃত বৃক্ষ সজীবিত হয়ে উঠল। আমি গল্প শোনাচ্ছি না আপনাদের। সঙ্গে সঙ্গে চরণে পড়ে বললেন, আপনি আমার শ্রী গুরুদেব, আপনি আমার আরাধ্য দেব, আপনি কৃপা করে দীক্ষা দিন। বললেন, কেন, আমার মধ্যে তুমি কি পেয়েছ? ঘটনা খুলে বলার সাথে সাথে সন্ত কবীর কাঁদতে লাগলেন, তুমি অনেক অপরাধ করেছ, যে সাধুর চরণ জলে বৃক্ষ সজীব হয়নি, তুমি তাদের সাধু প্রকৃত মূল্যায়ন করেনি, এটাই তোমার অপরাধ, আমি তোমায় দীক্ষা দিতে পারবো না।
অনেকে এরকম পরীক্ষা করেন, বিচার করেন যে ওনার সঙ্গে গেলে দেখি কি হয়। দয়া করে কোন সাধু মহাত্মাকে এভাবে বিচারের কাঠগড়ায় তুলবেন না। উনি মনে করেছেন অনেকেই জানেন না, সাধুরা জানেন, কিন্তু নিজের মহিমা তারা ঢেকে রাখেন, প্রকাশ করেন না। এই ব্যাসপীঠে বসেছি বলে যদি আমি মনে মনে দাবি করি আমি সাধু হয়ে পড়েছি, বক্তা হয়ে পড়েছি, বড় ভুল হবে গো। কত অন্তরালে কোন ঘরের কোণে লুকিয়ে ভজন করছেন, তার চিত্ত সমাহিত চিত্ত, তার চিত্ত অক্রোধ অকামী, তার দেহাবেশ নাই। এই জন্য দয়া করে এভাবে সাধুর বিচার করা উচিত নয়। সম্প্রদায়গত বা ছোট বড় এই ভেদ কখনো সাধুর করা উচিত নয়। সকলকে সাধু ভাবার মধ্যে দিয়ে ভজনের পুষ্টিতা পায়। দুগ্ধ পেলে, মাতৃদুগ্ধ বা গোদুগ্ধ পেলে যেমন মানুষের ভিতরে পুষ্টিতা আসে, সবাইকে সাধু ভাবতে শিখলে ভেতরে তাড়াতাড়ি পুষ্টিতা আসে। পুষ্টি আছে। বিচার করে আমি কি করব? আমার বিচার, আমার নীতি কতখানি যথার্থ এটা কি আমি জানি? আমি আমাকে সাধু করতে পারিনি, আমার চিত্তকে শুদ্ধ করতে পারিনি, আমি অন্য কতটা ছোট বড় সাধু কি করে বিচার করব? তাই বিচার বা কুতর্ক ছেড়ে দিয়ে সবার মধ্যে সাধুত্বকে দেখুন। পৃথিবীতে এমন কোন প্রাণী নেই যার মধ্যে কোনো গুণ নেই, কোনো না গুণ আছে, ওইটাই দেখুন। আপনি যত অপরের গুণকে দেখতে থাকবেন, আপনার ভিতরে সেই গুণাবলীগুলো প্রকাশ হবে। আমাদের জীবনে যত দুঃখ, তার একটি মূল কারণ অপরের সাথে নিজেকে, নিজের স্তরকে ভেদ করা, বিচার করা। অমুক আমার থেকে বড়, আমি তার থেকে ছোট। অমুক সাধু আমার থেকে জগতে বেশি প্রচার পেয়েছে, আমি বেশি প্রচার পাইনি। এই যে অন্যের সাথে নিজের পার্থক্যটা যত করতে যাবেন, তত যন্ত্রণা, তত দুঃখ, হতাশা আপনাকে ঘিরে ধরবে। আরে সমাজে বিশ্বে কে কি হয়েছে তাতে আমার কি? নিজের সাথে অন্যের পার্থক্য বিচার করতে যাবেন না, গেলেই কিন্তু দুঃখ আপনাকে গ্রাস করবে। বরঞ্চ আমাদের আচার্যদের মতো ভাবতে থাকুন, একাদশীর দিনে রাধাকুণ্ডে শ্রীল গুরু মহারাজের পাদপদ্মে এক ভক্ত গিয়ে বলছে, বাবা একাদশীতে কি ভাবনা ভাববো যাতে একাদশী গ্রহণ করেন ভগবান? বলেন ওই একাদশী শব্দের মধ্যেই ভাবনাটা আছে, অর্থটা আছে, একা দোষী। একাদশীর দিন ভাববে এই জগতে একা আমি দোষী আর সবাই নির্দোষী, এই ভাবনা ভাবো তাহলে একাদশী সার্থক হবে। এই জগতে আমি কেবল অসাধু আর সবাই সাধু। এই ভাবনাগুলো থেকে আমরা সরে এসেছি, কারণ পৃথিবী সৃষ্টির থেকে আজ পর্যন্ত পৃথিবীর অনেক বয়স হয়েছে। পৃথিবী ধীরে ধীরে প্রলয়ের দিকে, মহাপ্রলয়ের দিকে যাচ্ছে। তো ধ্বংসের আগে কিছু কারণ থাকবে তো, যে কোনো বস্তু ধ্বংসের পূর্বে কিছু কারণ থাকে। আজ পৃথিবীর সেই দশা, এ ধরিত্রী মা পাপের ভার আর বইতে পারছে না। এই পৃথিবীতে কত পর্বত শৃঙ্গ আছে, হিমালয় আছে, এই ধরিত্রী মা সবাইকে বহন করেন, কিন্তু ধরিত্রী কেঁদে ওঠেন বিশ্ববিধাতার কাছে ক্রন্দন করেন যে পাপের ভার আমি বইতে পারছি না প্রভু, প্রলয়ের দ্বারা আমাকে মুক্তি দাও। এই জন্য আমরা ধীরে ধীরে ধ্বংস বা প্রলয়ের দিকে যাচ্ছি। আর সেই যাওয়ার কারণ হলো আমরা নিজেদের সাথে অন্যদের পার্থক্যটা নির্ণয় করে বসি। আপনার গুণ, আপনার কর্ম, আপনার চিন্তা চেতনা, শ্রীগুরু আশীর্বাদে আপনি যেখানে আছেন অন্যের সাথে নিজের পার্থক্যটা বিচার করতে গেলেই দুঃখ হতাশা ঘিরে ধরবে। সাধুর মহিমা আজকে আলোচনার প্রসঙ্গ, যেখানে ব্রহ্মা পারলেন না, ভগবান শঙ্কর পারলেন না, অনন্ত নাগ সহস্রমুখে পারলেন না, সেখানে আমাদের মতো নর্দমার কৃমি কীটের দ্বারা কি বা বর্ণন হতে পারে। তবে প্রকৃত যদি জগতে শিষ্য হতে চায়, প্রকৃত ভক্ত হতে চায়, তবে আপনাদের কাছে একটু অনুরোধ করব, শ্রী গুরু শুদ্ধ সাধুর সান্নিধ্যে কিছুকাল কাটান, কিছু সময় দিন। কিছু মনে করবেন না, আমরা আজকাল দীক্ষা নেওয়ার সাথে সাথে নিজেকে প্রচার করতে শুরু করি, ভাগবত প্রচার, কীর্তন প্রচার, পাঠ প্রচার করি। কিন্তু পুরাকালে নিয়ম ছিল সদ্গুরুর চরণাশ্রয় করে বারো বছর অন্তত শ্রীগুরুর মহাতের সেবা করে তার করুণা, তার কৃপা লাভ করে এবার প্রচার করতে যাও। অনেকটা কেমন জানেন, বীজ থেকেই তো বৃক্ষ হয়। খুব ধ্যান দিয়ে শুনুন, বীজ থেকেই বৃক্ষ হয়, আবার বৃক্ষে যখন ফল পরিপক্ক হয় তখন বৃক্ষ থেকে সেই বীজ সহ পাকা ফল আলাদা হয়ে যায়। আমার বলবার অভিপ্রায়, আগে সদ্গুরুদেবের চরণাশ্রয় করে গুরু সেবা, মহৎ সেবা, সাধু সেবা করতে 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 শ্রীগুরু মহিমায়, সেবা মহিমায়, শাস্ত্র মহিমায়, কৃপা আশীর্বাদ মহিমায় যখন আপনি পেকে যাবেন তখন আপনি আলাদা হতে পারবেন। যেমন গাছের পাকা ফলটা গাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, পাকার আগে যদি, শ্রী গুরু সেবার আগে যদি, বৈষ্ণব সেবার আগে যদি আমার মতো এইভাবে পাঠ প্রচারে নেমে যান, সেখানে কি হবে জানেন? দুটো ক্ষতি আছে। সেই দুটো ক্ষতিই আমাদের জীবনে ধ্বংস ডেকে আনবে। খুব মন দিয়ে শুনতে হবে। আচ্ছা, ফল পরিপক্ক না হলে কি আপনি থেকে আলাদা হয় বৃক্ষ থেকে? পরিপক্কই হলাম না। গুরু সেবা, মহৎ সেবা বিনা জ্ঞান হয় না, চেতনা হয় না, আধ্যাত্মিক কল্যাণ হয় না। রামানুজাচার্য চতুর্সম্প্রদায়ের অন্যতম আচার্য বলদেবের অবতার, তার এক শিষ্যকে তিনি বললেন, যাও প্রচারে যাও। শিষ্য প্রণাম করে বললেন, আপনার সেবা, আপনার চরণ থেকে প্রচারে গেলে আর আমি যদি ভজন ভুলে যাই, অনাপ্ত এসে ভিড় করে, আপনার চরণ সেবা থেকে বঞ্চিত হব। খুব মূল্যবান কথা, ধ্যান দিয়ে শোনার মতো কথা, চিত্ত দিয়ে শ্রবণের কথা। বললেন, আমি তোমাকে আশীর্বাদ করছি আর দুটি নীতি বা নিয়ম বিধান তোমায় দিচ্ছি, তাহলে প্রচারে গেলে তোমার স্খলন হবে না, পতন হবে না। আমরা যারা নাম সংকীর্তন করি, ভাগবত প্রচার করি, তাদের জন্য কথাটা খুব গ্রহণীয়। সাধারণ কেউ বলছেন না, রামানুজাচার্য বলছেন। উনি বললেন, কেউ যখন গুরু আশীর্বাদে মহৎ সেবা, করুণা, কৃপা, শক্তি, আশীর্বাদ পেয়ে প্রচারে যাবে, তখন তার জীবনে দুটি জিনিস আসবে ধ্বংস করার জন্য, ভক্তি নষ্ট করার জন্য, নিজের পতন ঘটানোর জন্য। আমার মনে হয় লিখে নিতে হবে কথা দুটি হৃদয়ে। প্রথমে আসবে অর্থ, দ্বিতীয় আসবে সম্মান। যখনই আপনি গুরু চরণ ছেড়ে, বৈষ্ণব সেবা ছেড়ে প্রচারে বের হবেন, তখনই আপনার সামনে অর্থ ছুঁড়ে মারবে লোক। টাকা কোন দিক দিয়ে ছুঁড়ে মারবে আপনি আঁচলে কুড়িয়েও পাবেন না। আর এই অর্থ আর সম্মানই ভক্তি পথ থেকে মানুষকে বিনষ্ট করা, এর থেকে ব্রহ্মাস্ত্র আর এই জগতে হয়নি, হবেও না। যখনই সম্মানের কাঙাল হব, অর্থের কাঙাল হব, তখনই ভক্তিপথ মা তার ছোট ছেলেকে খেলনা মিষ্টান্ন সামনে দিয়ে রাখে ভুলিয়ে রাখার জন্য। মা তো সংসার কাজ আছে, সন্তান যদি খেলনা মিষ্টান্ন রঙিন কিছু পেয়ে মাকে ভুলে যায় তো মা ভাবলো এবার সংসারের কাজ করতে পারবে। আর যে সন্তান খেলনা ভুলে গিয়ে আর মিষ্টি মিঠাই ছুঁড়ে ফেলে দিয়ে মামা বলে কেঁদে ওঠে, মা তখন ভাতের হাঁড়িটা নামিয়ে তাকে কোলে নিতে আসতে হয়। প্রচারকদের সামনে ভগবত প্রচার যারা করেন, হরিনাম সংকীর্তন প্রচার যারা করেন, ভগবান তাদের ভুলিয়ে রাখতে চান অর্থ দিয়ে, সম্মান দিয়ে, যে তারা আমাকে চায় না, এই দুটি জিনিস চায়। আজকের এই দুটি জিনিস থেকে যদি আমি মুক্ত না হতে পারি, জানবেন ভক্তিপথ অন্ধকার নেমে আসছে, ভজন পথ অন্ধকার নেমে আসছে। তবে এইটুকু ভরসা দিতে পারি, গুরু আশীর্বাদ বুকে নিয়ে, শ্রীগুরু মহিমা হৃদয়ে নিয়ে যদি সম্মান বা অর্থের কাঙাল না হয়ে এ পথে ছুটতে পারে, তবে চাইলে যতটা পাওয়া যাবে তার থেকে কোটি গুণ বেশি ভরিয়ে দেবে ভগবান। চাইলে যা পাওয়া যাবে তার থেকে কোটি গুণ ভরিয়ে দেবে। এই জগতের একটা নিয়ম আছে, বিশ্বাসী নির্লোভী কর্মচারীর হাতে কোনো মহাজন চাবি দিয়ে যায় সিন্ধুকের, কিন্তু অবিশ্বাসী পুত্রের হাতে চাবি অনেক সময় পিতা দেয় না। যারা বিশ্বাসী কর্মচারী, বহুদিনের পরীক্ষিত বিশ্বাসী নির্লোভী, তাদের কাছে ক্যাশের চাবি দেয়, কিন্তু যে ছেলেটা বাবার বিশ্বাস অর্জন করতে পারেনি, পুত্রের হাতেও পিতা অনেক সময় সিন্ধুকের চাবি দেয় না। এই জগতে যারা চায় তারা কম পায়, যারা চায় না তাদের পিছনে এগুলি ছোটে। একটু সুন্দর ঘটনা ভক্তমালের মনে পড়লো। এখন একবার এক তান্ত্রিক তান্ত্রিক গুরু তিনি জয়পুরে একটা রাজ্যে গেছেন। তখন জয়পুর নাম হয়নি, নামটা আমার স্মরণে নেই, জয়পুরের অন্য নাম ছিল। রাজস্থানের রাজধানী জয়পুর, গোবিন্দজি যেখানে আছেন, গোপীনাথ যেখানে আছেন। তো জয়পুরের মহারাজের সামনে তিনি অনেক অলৌকিক বিষয় দেখালেন। তান্ত্রিক গুরু বহুরূপ ধরতে পারেন, তাকে গুরুরূপে বরণ করলেন। আর রাজা রাজগুরুর সম্মান দিয়ে তাকে সম্মান, অর্থ, সেবা দিয়ে ভরিয়ে রাখলেন রাজগুরু। ঠিক ওই সময় রামানুজাচার্যের এক শুদ্ধ ভক্তি প্রচারক তার শিষ্য জয়পুরে গিয়ে এক জঙ্গলের মধ্যে আগুন জ্বেলে ভজন শুরু করলেন। ভজন ছাড়া তো তারা অন্য কিছু বোঝে না।
এই ভজন প্রভাব থেকে ওই তান্ত্রিকের কিছু শিষ্য তান্ত্রিককে বলল, আপনার পালা শেষ। আরে রামানুজাচার্যের পরম শিষ্য আচার্য এসেছেন, ওনার প্রভাব আপনার থেকে অনেক বেশি। রাজা যদি ওনার ভক্তি মহিমা জানতে পারে আপনাকে আর রাজগুরু রাখবেন না। ওই যে বললাম পাপ থাকলে ভয় হয়। পঞ্চাশ জন পাঠিয়েছেন গুরুদেব, যা ওকে বিতাড়িত করে দাও, জয়পুর থেকে খেদিয়ে দাও। বলে ওটা সাধু, এখানে তোমার জায়গা নেই, এই রাজ্যে তোমার জায়গা নেই। বলে পাঁচ কিলোমিটার দূরে এই রাজ্যের বাইরে ওখানে গিয়ে ভজন করে, এখানে আমাদের প্রভুই সব। উনি তখন করলেন কি জানেন, রাত্রিবেলা তো অন্ধকার, যে আগুন জ্বালিয়েছিলেন হরিনাম করতে করতে সেই আগুনগুলো আঁচলের মধ্যে নিয়ে নিলেন কাপড়ে। অন্ধকারে পথ চলবে কি করে? যখন আগুন কাপড়ে নিয়ে নিলেন, কাপড় পড়ছে না, তখন এই পঞ্চাশ জনের চোখ ছানা পড়া। এই তো আমাদের গুরুদেবের থেকে, আরে যার কাপড় পরে না আগুন, সে কেমন সাধু? তো উনি কি করেছেন, উনি সেই পাঁচ কিলোমিটার রাজ্যের বাইরে এসে উনি ভজন করছেন ওনার মতো, অন্তর্মনা হয়ে ভগবানের চরণ চিন্তা করছে, হরিনামে মত্ত। শ্রী গুরুদেবের কাছে, তান্ত্রিক গুরুদেবের কাছে যখন এই কথাটি গেল যে উনি আগুন আঁচলে বেঁধে নিয়ে গেছেন কিন্তু কাপড় পরেনি, তান্ত্রিক গুরু ভাবতে পেরেছেন একবার যদি ওনার মহিমা প্রকাশ হয় আমাকে খেদিয়ে দেবে রাজা, আসন কে ছাড়তে চায়। উনি কি করেছেন জানেন, ভয় দেবে বলে পরের দিন রাত্রে উনি তান্ত্রিক গুরু, অনেক মহিমা জানতেন, অনেক মানে অনেক কিছু তার ওই যে অনিমা লঘিমা গরিমা অনেক কিছু আছে, ছোট হতে পারে বড় হতে পারে ভাসতে পারে। অষ্ট সিদ্ধি বা অষ্টাদশ সিদ্ধি, ছোট হওয়া যায়, উড়ে যাওয়া যায়, জলে ভাসা যায়, যে কোনো প্রাণীর রূপ ধারণ করা যায়। তো তান্ত্রিক গুরু করেছে কি, ওনার সামনে সিংহ হয়ে ওনাকে ভয় দিতে এসছে যাতে চলে যায়। উনি তো ভগবানের চিন্তা করছেন, সিংহের দিকে তাকিয়ে হেসে বললেন, সিংহ হওয়া তোমার সাজে না, তুমি গাধা হয়েও যাও। সঙ্গে সঙ্গে গাধার রূপ করলো। গাধা হয়ে কি করবে? গাধা হয়ে কি আর রাজার কাছে ফিরে যেতে পারবে না? মাত্র পাঁচশো বছর আগের ঘটনা, খুব বেশি আগের নয়, এই পৃথিবীতে ঘটে যাওয়া রাজস্থানের রাজধানী জয়পুরেরই ঘটনা। গাধা হয়ে ওখানে দাঁড়িয়ে থাকলেন, ফিরে যাব কি করে?
রাজা শ্রী গুরুদেবকে খুঁজতে খুঁজতে তার শিষ্যদের কাছে জানতে জানতে ওই সাধুর নিকটে এসেছেন। সাধু বাবা, আমার শ্রী গুরুদেবকে আমি খুঁজে পাচ্ছি না, কৃপা করে দয়া করে তার সন্ধান দিয়ে দিন। বলে, তোমার গুরুদেব এই গাধা রূপেই আছে, ওকে কান ধরে নিয়ে যাও। তো শখ হয়েছিল সাজা। বলে, গুরুদেব গাধা, গাধা রূপ ধরেছে, আমি কান ধরতে বলছে। বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে ভগবানের নাম করতে করতেই উনি দৃষ্টি দিলেন, পুরো গরুরূপ ফিরে পেলেন। রাজা বুঝলেন ইনি তান্ত্রিক, ইনি জাদুকর, ইনি প্রকৃত ভক্তি দানে সমর্থ নয়। এবং উনিও বুঝলেন যিনি সিংহ থেকে আমাকে গাধা করতে পারেন দৃষ্টিশক্তির দ্বারা, ইনি অনন্য অসাধারণ সাধু। রাজা এবং শিষ্য মিলে এনার ভক্তের চরণে সমর্পণ করে বললে, আপনি আমার চরণে আশ্রয় দিন, আপনি অনন্য ভগবানের প্রিয় ভক্ত। ভক্ত কখনো জাদুকর হবেন না। আমাদের কাছে অনেকে এসে হাত বাড়িয়ে দেয়, কিছু মনে নেবেন না, মায়েদের কৌতূহল আবার বেশি। মায়েরা সাধু দেখলে হাতটা সবাইকে দেখাবেন না, মায়েদের অনুরোধ করছি, হাত রেখা বিচার এসব সবসময় করতে যাবেন না। মায়েদের একটু কৌতূহল, হাত বাড়িয়ে দেয়, দেখুন তো। আমাদের কাছে বলে, বাবা একটু ফু দিয়ে দেন না মাথায়। তার মানে এইগুলো সমাজে চলে, এগুলির দ্বারা সাধু নিরূপণ হয় না। ভগবানের নামে যে শক্তি আছে, ভগবানের ভজনের যে শক্তি আছে, এটা অন্য কোনো তান্ত্রিকতায় মন্ত্রতন্ত্রে ঝাড়ফুঁতে নাই। এই জগতে মন্ত্র যদি অন্য কিছু থাকে, তো ভগবানের নাম তো মহামন্ত্র। ভগবানের নাম মন্ত্র না, মহামন্ত্র। এই জন্য নামের প্রতি বিশ্বাস রাখুন। নাম মন্ত্র নয়, নাম মহামন্ত্র। সুধীবৃন্দ, সাধুর মহিমা বলছিলাম, যে শ্লোকটি বারবার চলে আসে, তুলায়াং লবেনা বিনা সর্গং ন পুনর্ভবম ভগবত সঙ্গী সঙ্গস্য মত্ত নাম কিমতাশিস। ক্ষণকাল যদি সাধু সঙ্গ হয়, তবে স্বর্গপ্রাপ্তি মোক্ষ প্রাপ্তি তার কাছে কিছুই নয়। ক্ষণকাল যদি সাধু সঙ্গে আর প্রকৃত সঙ্গ প্রসঙ্গ হয়, তবে তা মোক্ষ প্রাপ্তি স্বর্গ প্রাপ্তির থেকে শ্রেষ্ঠ। এই জন্য আমার মনে হয় ভগবানের কাছে ভক্তদের প্রার্থনা হওয়া উচিত, প্রভু আমি তোমাকে পাই আর না পাই, এ জীবনে তোমার প্রিয় ভক্ত সাধুর সঙ্গ দিও, তোমার প্রিয় ভক্তের দর্শন দিও।
যেন তোমার কৃপা লাভ করতে পারি। সুধীজন ভক্ত চরিত্র শুনুন, সাধু চরিত্র শুনুন। প্রেম নিধি ভক্তমাল গ্রন্থটি ঘরে রাখবেন, চোখ বুলিয়ে নেবেন। প্রেম নিধি তিনি বৃন্দাবনের ভক্ত ছিলেন। খুব ধ্যান দিয়ে শুনুন, বড় ভালো লাগে এই চরিত্রটা। সাধুর মহিমা, সাধুর চরিত্র। তো বৃন্দাবনে থেকে তিনি একবার আগ্রায় এসেছিলেন। আগ্রায় তখন অন্য অন্য সম্রাটের শাসন, ভয়ে ভয়ে সকলে বৃন্দাবনেই চলে যান। কিন্তু সাধু ভাবলেন, বৃন্দাবনে তো সাধু আছে, মহাত্মা আছে, গোবিন্দ গোপীনাথ আছে, আগ্রায় যারা আছে সনাতনী হিন্দু, তাদের পাশে দাঁড়াবার কেউ নাই। তো আমি গোবিন্দজিকে নিয়ে, গোবিন্দকে নিয়ে আগ্রায় থাকবো। এই দেখুন, সাধু নিজের ভয়, নিজের মৃত্যু উপেক্ষা করে অন্যের কল্যাণের জন্য আগ্রায় থেকে গেলেন। তখন ছিল বাদশাদের শাসন, দিল্লির শাসন। উনি ভগবানের সেবা করতেন আর প্রতিদিন বৈকালিক সময় সাধুদের একত্রিত করে, ভক্তদের একত্রিত করে হরিকথা শোনাতেন। আমার একটা জিনিস কি মনে হয় জানেন, যখন চারিদিকে অন্ধকার নেমে আসে, হতাশা নেমে আসে, যখন নিজের মনোবল হারিয়ে ফেলি, তখন একমাত্র আমাদের বাঁচবার, আমাদের একমাত্র দুর্বলতাকে কাটাবার, হতাশাকে কাটাবার একমাত্র উপায় হলো সাধু সঙ্গে হরিকথা। সাধু সঙ্গে হরিকথায় আমাদের জীবন দিতে পারে, প্রেরণা দিতে পারে। দেখুন, এই মহাশ্মশানে, এই তীর্থপীঠে এখন আমরা যারা বসে আছি, অন্তত এটুকু বলা যায় আমাদের মনে এখন কোনো ভয়ের লেশ নাই, আমাদের মাথায় এখন কোনো দুশ্চিন্তা, সংসার চিন্তার বোঝা নয়। এটা যখনই হতাশ হয়ে পড়বেন, যখনই আত্মগ্লানি আসবে, তখনই শুদ্ধ ভক্ত সঙ্গ করবেন, ভাগবত শ্রবণ করবেন। এটাই সঞ্জীবনী সুধা। দেখুন, ভাগবত সম্পর্কে বলা হয়েছে পিবত ভাগবত। ভাগবতকে পান করার কথা বলেছে, শ্রবণের কথা বলেনি। পিবত ভাগবত পান করো। ভাগবত তো শ্রবণের জিনিস, পান করতে বলছেন কেন গোস্বামীগণ? ভগবান শুকদেব গোস্বামী বলছেন, ভাগবত হল রস, নিগম কল্পতরুর গলিতম ফলম।
এই ভাগবত হলো নিগূঢ় সমস্ত বেদান্তের সার, সমস্ত প্রেম ভক্তির নির্যাস রস। কর্ণপুটে ভাগবত কথামৃত পান করো। পান করতে বলছেন কেন জানেন? পানীয় কোন বস্তু পান করার সাথে সাথে ক্রিয়া করে। ধ্যান দিয়ে শুনুন, কোন পানীয় বস্তু পান করার সাথে সাথে ক্রিয়া করে, কিন্তু অন্য বস্তু গ্রহণের সাথে সাথে ক্রিয়া করে না। যেমন তৃষ্ণার্ত ব্যক্তি শীতল পানীয় জল যত পান করবে সঙ্গে সঙ্গে তৃষ্ণা যাবে কিনা, দেরি হয় কি? তৃষ্ণার্ত ব্যক্তি জল পান করলো, তৃষ্ণা নিবারণ কি এক ঘন্টা পর হয়? অর্থাৎ পানীয় বস্তু পান করার সাথে সাথে ক্রিয়া করে। আচ্ছা, যদি কেউ বিষ পান করে ক্রিয়া হতে পাঁচ ঘন্টা দেরি হবে? দেরি হবে কি? বিষক্রিয়া সঙ্গে সঙ্গে শুরু হবে। আচ্ছা, অমৃত যদি কেউ পান করে, এই মুহূর্তে অমৃত পান করলে আগামীকাল অমরত্ব পাবেন না সঙ্গে সঙ্গে পাবেন? এই জন্য পানীয় বস্তু সঙ্গে সঙ্গে ক্রিয়া করে। এই জন্য বলছেন ভাগবত এমন এক রস, এটা কর্ণ দিয়ে পান করার সাথে সাথে ক্রিয়া হয়, সাথে সাথে শোক মোহ ভয় দূর হয়ে যায়। আরে সাধু সঙ্গে হরিকথা পেলে শোক মোহ ভয় এটি থাকে না। যেমন সূর্য উদয়ের সাথে সাথে যত পূর্ব দিগন্ত ফর্সা হতে থাকে, চোর দস্যুরা পালায়। আচ্ছা, গভীর রাতে অন্ধকারে চোর দস্যুরা বাইরে বেরোয়, ভোর হতে থাকলে তারা থাকে লোকসমাজে। যত ভোরের আলো ফুটতে থাকে চোর দস্যু তত অন্তরালে চলে যায়। যত ভাগবত জ্ঞান আপনার ভিতরে উদয় হবে, তত ভয় শোক মোহ চোর ডাকাত গুলো দূরে চলে যাবে, ওরা আর আপনার কাছে থাকবে না। এই জন্য দয়া করে সাধুর সঙ্গে হরিকথা প্রসঙ্গ শুনুন, এটাই শোক মোহ ভয় দূর হওয়ার একমাত্র উপায়।